আজকে আপনাদেরকে ড্রিঙ্কও বানিয়ে দেখাবো। এই গরমে ড্রিঙ্কও খেতে কিন্তু ভালোই লাগে। প্রথমে আমি বেশ কিছুটা লিচু নিয়েছি, এগুলো আমি খোসা ছেড়ে নেব। দেখেন আমার কিন্তু খোসা ছেড়ে নেওয়া হয়ে গেছে। এটা কিন্তু আমি মাঝখানের বিচিগুলো ফেলে দিয়েছি। দেখেন সবগুলো লিচু আমার ছেলে নেওয়া হয়ে গেছে। এটা এখন আমি ভালোভাবে ব্লেন্ডার করে নেব। দেখেন একটা ব্লেন্ডারের বাটিতে আমি সবগুলো লিচু ঢেলে নিচ্ছি। একদমই মিহি করে আমি ব্লেন্ড করে নেব না, একটু আস্ত রেখেই ব্লেন্ডার করে নেব। এর ভিতরে দিয়ে নিলাম পরিমাণ মতো চিনি আর দিয়ে নেব ফ্রিজের ঠান্ডা পানি। এগুলো দিয়ে আমি ভালোভাবে ব্লেন্ডার করে নেব। একটু আস্ত রেখে কিন্তু আমি ব্লেন্ডার করে নেব। দেখেন আমার কিন্তু ব্লেন্ডার করে নেওয়া হয়ে গেছে। এখন আমি গ্লাসে ঢেলে নিচ্ছি। দেখেন আমার ঢালতেই বুঝতে পারতেছেন কতটা আমার আস্ত আছে। এখন আমি একটা লেবু দিয়ে নিচ্ছি। আর এই গরমে এই ড্রিঙ্কও খেতে কিন্তু খুব ভালো লাগে। বাজারে কিনে খেয়ে খাওয়ার চাইতে বাড়িতে বানিয়ে খাওয়াটাই বেশি ভালো হয়। আপনারা ভালো থাকেন সবাই।